আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আমি DrKamal Hossain, consultant homeopathic medicine. আজকে একটি কমন রোগ পাইলস, এই রোগটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। পাইলস প্রায় বাংলাদেশের 20 থেকে 40% লোকের পাইলস। এটা বিভিন্ন রকমের হতে পারে। কেউ এটাকে ফিস্টুলা বলেন। ফিস্টুলাটা কি? এটা হচ্ছে ফোড়ার মতো হয়, ভিতরে পুঁজ জমে, খুব যন্ত্রণাদায়ক। আবার কারো কারো হচ্ছে তাজা রক্ত পড়ে, আবার কারো কাছে রেকটামটা বের হয়ে যায়, আবার কারো কারো আছে হচ্ছে আপনার আঙুরের থোকা, পায়খানা করতে বসলে আঙুরের থোকার মতো, থোকার থোকার মতো এটা বের হয় এবং প্রচণ্ড ব্যথা হয় পায়খানা বসলে। পায়খানায় বসলে তাজা রক্ত দেখে অনেকেই ভয় পেয়ে যান। এরকম অবস্থা যদি কারো হয়ে থাকে, আমি বলবো ভয় পাওয়ার কিছু নাই। এটা খুব ভালো হোমিওপ্যাথিক চিকিৎসা রয়েছে। এই পাইলসের একবারে রোগটাকে একবারে হেলা করা যাবে না। এ রোগটা এমন একটা ছেঁচড়া রোগ, হলে সহজে যেতে চায় না। অনেকেই এই পাইলস রোগ নিয়ে বিভিন্ন দেশ বিদেশে চিকিৎসা করিয়েছেন, অপারেশন করিয়েছেন, ভালো হয় না। অপারেশন করার পরে এটা আবার হয়। মূলত এটা কোত্থেকে আসে, কীভাবে হয়, কারো বংশগত হইতে পারে। যেমন দাদার থাকলে তার ছেলের, বাবার থাকলেও ছেলের, মায়ের থাকলে মেয়ের, এইভাবে বংশ পরম্পরা কিছু আছে। আবার আছে হচ্ছে যে খাবার অমিল থেকে হইতে পারে। খাবার অমিল যেমন ভাজা পোড়া, অতিরিক্ত ভাজা পোড়া, ফাস্টফুড, অতিরিক্ত রাত্রি জাগরণ, এসব থেকেও পাইলস হতে পারে। পাইলস যদি কারো হয়ে থাকে দ্রুত চিকিৎসা নেবেন। হোমিওপ্যাথিতে ভালো কিছু মেডিসিন রয়েছে এবং যেটি খেলে দ্রুত কাজ করে এবং আপনার সমস্যা যেটাই হোক না কেন চলে যাবে। যাদের পাইলসের সমস্যা আছে তারা অবশ্যই মিনিমাম রাতে 8টা থেকে 10টার মধ্যে ভাত খেয়ে শুয়ে পড়বেন।
রাত জাগা যাবে না, পায়খানা যাতে কষা না হয় সেই দিকে খেয়াল রাখতে হবে। যাদের এই সমস্যা আছে তারা যদি কিছু নিয়ম পালন করেন, বেশি পরিমাণে পানি খান, শাকসবজি খান, ফল খান, পেঁপে খান, তাহলে পাইলস আর থাকবে না। পাইলস নিয়ে পুষে রাখবেন না। অনেকেই লজ্জায় কাউকে বলতে চান না, বিশেষ করে মেয়েদের মধ্যে এই সমস্যাটা। পাইলস হয়েছে বলে না কাউকে, কষ্ট পায়, একটা পর্যায়ে এখান থেকে ক্যান্সার হয়ে যায়। এরকমটা করবেন না। রোগ আছে, রোগের চিকিৎসা আছে, চিকিৎসা নিলে ভালো হয়, তাহলে পুষে কেন রাখবেন? ডাক্তারকে দেখান, ডাক্তার দেখিয়ে সুস্থ হয়ে যান। কথার মাঝে ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টি দিয়ে দেখবেন। নিয়মিত নামাজ আদায় করুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।